ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এখানে মামামো খাচ্ছে।
ডিম।
Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Minakshi lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত। তো আজকে কিন্তু দশমী, তো দেখতে দেখতে দশমী চলে আসলো। কালকে নবমীতে কিন্তু আমরা অনেক রাত অবধি ঠাকুর দেখেছি, প্রায় সাড়ে এগারোটার সময় বাড়ি এসেছি। তো তার জন্যই সকালবেলা ঘুমও ভাঙতে চাইনি। তো এইমাত্র এই নটা বাজে, এখন ঘুম ভাঙলো, তো এখন উঠলাম।
ঘুম থেকে উঠে দেখি বাবা কিন্তু সকালবেলায় বাজারে গেছিলো, বাজার থেকে এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসছে। দেখো এখানে কত পদের সবজি এনেছে, শসা, কাঁকরোল, টমেটো, আলু, লঙ্কা। আর এখানে দেখো বড় বড় সাইজের দুটো ইলিশ এনেছে, আর এনেছে দেখো এক কেজি কাতলা মাছ। বাড়িতে জামাই এসছে বলে কথা, তারপরে আবার বিজয় দশমী। যাই হোক, আজকে আমাদের ভালোই ভুরিভোজ হবে। তো মা যেহেতু পুজো করছে, মা কিন্তু মাছটা ধরবে না, বাবা কেটে দেবে, কেটে ধুয়ে দেবে, আমি রান্না করব।
কেমন ডিম?
ডিম বোঝাই একটা ডিম, হুম, ডিম যদি দেহে মাছের এরকমই হওয়া উচিত। এই দেখ
কি আছে গো?
সব ডিম বোঝাই বলছি।
আমি রান্না স্টার্ট করে দিয়েছি। এই যে এখানে কাতলা মাছ ভাজছি, আর এই যে ইলিশ মাছ, এটা দিয়ে বেগুন দিয়ে ঝোল করব।
দেখো এখানে কিন্তু আমি উচ্ছে ভাজছি, কারণ কাতলা মাছটা উচ্ছে দিয়ে করব আর ইলিশ মাছটা করব বেগুন দিয়ে। দেখো ভিডিও এডিট করতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগে গেছে, যেহেতু বাপের বাড়ি আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আর মানে সেরকম এনার্জিও পাচ্ছি না ভিডিও এডিট করব। তো কিন্তু অনেকটাই টাইম লেগে গেছে আমার এই ভিডিওটা দিতে, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। আর এদিকে আমি রান্না করতে করতে কিন্তু এই যে নাড়ু খেয়ে নিচ্ছিলাম, তিলের নাড়ু, মা যেহেতু নাড়ু বানিয়েছে।
আজকে মহাদশমীর মহাভোজ খাওয়া শুরু হয়ে গেছে।
মহাদশমী মহাভোজ।
দশমীর ভুড়ি ভোজ, তাহলে ঠিক বললাম তো? কি রান্না করেছি? ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, আর এখানে কাতলা মাছের ঝোল আলু দিয়ে আর উচ্ছে দিয়ে। ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর এখানে মামামো খাচ্ছে।
ডিম।
আর আমার মেয়ের অবস্থাটা দেখো, কার্টুন ছাড়া তার মুখে ভাত যাবে না। বাবা, কার্টুন ছাড়া ভাত খেতে পারো না তুমি? কি খাচ্ছ? শশা? শশা খাচ্ছ? খাও। ভাত খাবা কখন তুমি শশা খাচ্ছ? হ্যাঁ, তো একটা ভাত তো তোমার মুখে যাবে না, সব শশাটাই খাবা শুধু।
জন্মের ঠেলা।
অনেকটা সময় পর ভিডিও করছি, সেই খাওয়া দাওয়া কমপ্লিট করে চান দান করে ঘুমিয়েছিলাম, এখন কিন্তু বিকেল হয়ে গেছে।
আজ কিন্তু বিজয়া দশমী, তো আমরা এখন যাব ঠাকুর, মানে আজকে তো ঠাকুর ঠাকুর বিসর্জন দেবে না, কারণ আজকে বৃহস্পতিবার। তো আজকে আমরা খিচুড়ি খেতে যাব। আজকে কি পড়ে গেছে? একাদশী।
হ্যাঁ,
আজকে একাদশী পড়ে গেছে। নে বাবা, না না না, তুমি কোথায় গেছিলে দিদুনের সঙ্গে?
আরে ঠাকুর দেখতে
তুমি খাবে? খুলতে পারছো না?
আসো, খুলে দেবো, আসো এদিকে আসো,
তো মাথায় কি এগুলো ফুল? তো আমরা আজকে তো বিজয়া দশমী, তো আজকে ঠাকুর বিসর্জন দেবে না, তো আমরা এখন যাব খিচুড়ি খেতে।
আসো খুলে দেবো।
তো চলো। খুলতে পারছো না? মামাম বলছে খুলতে পারছি না, না খুলে দিচ্ছি আসো।
দেখো আমরা কিন্তু পুজো মণ্ডপে চলে এসেছি। আজ কিন্তু ঠাকুর বিসর্জন দেবে না, কারণ আজকে একাদশী পড়ে গেছে, তো কালকে দেবে ঠাকুর বিসর্জন। সকালবেলা কিন্তু মায়ের গালে সিঁদুর ছোঁয়ানো, তো মিষ্টি মুখ করা সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু বিকেলবেলা এসেছি এখানে খিচুড়ি খেতে। এদিকে কিন্তু গ্যাসে খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর ভাই যেহেতু আমাদের সাথে গেছিলো, তো ভাইকে বললাম কয়েকটা ছবি তুলে দে। তো ওকে কিন্তু মানে ওকে দিয়ে ছবি তোলানো মানে যুদ্ধ জয় করা, ও কিন্তু ছবি তুলতেই চায়। অনেক বলার পর দু চারটে ছবি তুলে দিয়েছে। মাম্মাম কিন্তু এখানে বেশ একটা খেলার সাথী পেয়ে গেছে। পাশেই কিন্তু মেন রোড, সে কিন্তু বারবার রোডে চলে যাচ্ছে। দেখো আমার কিন্তু কোনো চিন্তা নেই, আমি বসে আছি এদিকে, আর মা কিন্তু আমার মেয়েকে সামলাচ্ছে। মানে বাপের বাড়ি আসলে এটাই একটা মজা, মানে মেয়েকে সামলাতে হয় না, রান্না করতে হয় না, মানে একটা দারুণ একটা আলাদাই মজা। এই যে আমরা খেতে বসে পড়েছি। মা যেহেতু পুজো করছিল, তো যারা পুজো করছিল তাদের জন্য কিন্তু আলাদা করে এখানে ভাত রান্না হয়েছে। তো এখানে সোয়াবিনের তরকারি, এই যে পনিরের তরকারি দিয়ে দিচ্ছিল, ডাল, সোয়াবিনের তরকারি, পনিরের তরকারি দিয়ে খেয়ে নিলাম। এখানে মেয়ে কিন্তু আমার দেখো ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করছে। আর এখানে যে পুচকো মেয়েটাকে দেখছো, ওই মেয়েটাকে কিন্তু আমি চিনি না, মানে এখানে ওর মামা বাড়ি, যাই হোক এখানেই পরিচয়। সে কিন্তু আমাকে বারবার বলছে, ও কাকি আমাকে ভিডিও করে দাও না, আমাকে ভিডিও করে দাও না। তো ওকে কিন্তু ভিডিও করে আমি দিয়েছি, ও কিন্তু নিজে নিজেও আমার ফোন নিয়ে ভিডিও করেছে।
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার সাথী।
সাথী কি টাইটেল কি? সাথী রায়।
কেমন আছো?
বলো, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
আরো কিছু বলো গাইসদের।
এই যে আমার মাসি একটা,
হ্যাঁ, ওই যে একটা একটা মাসি।
হ্যাঁ, ওই যে একটা দিদি, আর ওই যে একটা বুনু।
আমরা এখন কোথায় এসেছি বলো?
পুজোতে।
আমরা এখন পুজোতে এসেছি।
Hi guys, tata.
Tata.
এখনকার বাচ্চারা কত অ্যাডভান্স দেখো, ক্যামেরা নিয়ে ক্যামেরার সামনে কিন্তু ভিডিও করা শিখে গেছে। ওদের মতো বয়সে কিন্তু আমরা কিছুই পারতাম না। যাই হোক, এখানে দেখো মামাম কিন্তু বক্সে গান বাজছে, তো এখানে কিন্তু দুজনে নাচানাচি করছে। দেখো দেখতে দেখতে কিন্তু পুজোর পাঁচটা দিন কিভাবে পেরিয়ে গেল বোঝাই গেল না। আজ বিজয়া দশমী, পুজো কিন্তু শেষ, মনটা কিন্তু ভীষণই খারাপ লাগছে। তো আবার কিন্তু সামনের বছর আবার মা আসবে। তো তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো লাস্টে কিন্তু এখানে ধুনুচি নাচ হচ্ছিল। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর লাস্টে কিন্তু দেখো খিচুড়ি নিয়ে সোজা বাড়ি চলে গেলাম।